আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি original Pakistani cotton luxury collection Tawakkal brand থেকে। টোটাল একটা ব্র্যান্ড নিউ ডিজাইন, এটা আমরা রেজিস্টক করেছি আমাদের কাছে অনেকদিন পর এটা আবারও রেজিস্টক হলো। তাওয়াক্কালের জালা এমব্রয়ডারি শিফন কালেকশন, সম্পূর্ণ লোন কালেকশন থাকবে, ফেন্সি কালেকশনের মধ্যে হবে। যে যেখান থেকে দেখছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকা সহ 64 জেলায় আপনারা cash on home delivery service পেয়ে যাবেন এবং যারা সরাসরি আসতে চান আমাদের শোরুমে ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন। Eastern Mallika shopping complex, shop number 2/64, level 2, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে রাখবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনগুলো। এগুলো কিন্তু আপনারা পূর্বে পরিচিত আছেন, জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে শো করে দিচ্ছি। ডিজাইন নাম্বার হচ্ছে 2590, এটা হচ্ছে ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে হবে, খুবই সুন্দর। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন খুবই সুন্দর করে কিন্তু আপনার কাটিং করা আছে, কাটওয়ার্ক করা আছে। যে ডিজাইনটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটারই ব্যাক সাইডে ছেটা কাজ করা থাকবে, ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে কাজ করা থাকবে। ঢাকা সহ 64 জেলা আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসে পেয়ে যাবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা, এটা হবে হাতা, ফুল হাতা, ফুল স্লিভস হবে। এটা হবে দোপাট্টা, কটনের দোপাট্টা হবে, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 64 জেলা আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসে এগুলো পারচেস করতে পারবেন। প্রাইসগুলো থাকবে একেবারে reasonable price, luxury cotton collection Tawakkal brand থেকে, তাওয়াক্কাল জালা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব, এটা হচ্ছে black colour design, design number হচ্ছে 2588, হচ্ছে ব্ল্যাক কালার। যারা হচ্ছে ব্ল্যাক কালারটা পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসে পেয়ে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। স্যালোয়ারটা থাকবে সলিডের মধ্যে, এটা হবে স্লিভস, ফুল স্লিভস থাকবে। দোপাট্টা হবে হচ্ছে আপনার সম্পূর্ণ কন্ট্রাস্ট দোপাট্টা, অফ হোয়াইট কালারের মধ্যে একটা কন্ট্রাস্ট দোপাট্টা থাকবে। প্রাইস হবে একেবারে বেস্ট প্রাইস। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর দোপাট্টা, কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশ ব্যাপী cash on home delivery service থাকবে। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বার হচ্ছে 2590। এটা হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার কাজ করা আছে, কাট ওয়ার্ক করা আছে। যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোটা থাকবে সলিডের মধ্যে, স্লিভসটা থাকবে ফুল স্লিভস। দোপাট্টা হবে আপনার সম্পূর্ণ খুবই সুন্দর একটা কটনের দোপাট্টা, খুবই চমৎকার। দেখেন ডায়মন্ডের দোপাট্টা থাকবে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে ৮০ টাকা, ঢাকার বাইরে থাকবে ১৫০ টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখে দিব এই ডিজাইনটা, খুবই সুন্দর পিচ কালারের মধ্যে হবে। কাটওয়ার্কটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকা সহ 64 জেলা আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। প্রাইস থাকবে হচ্ছে অনলি ৫৭০০ টাকা। প্রাইস থাকবে ৫৭০০ টাকা। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একেবারে ইউনিক ডিজাইন, ইউনিক কালেকশন। প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে আপনার ডায়মন্ড দোপাট্টা থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, এটা হচ্ছে দোপাট্টাটা, ডায়মন্ড কটনের মধ্যে হবে দোপাট্টাটা, খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে। যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জালা থেকে ডিজাইন নাম্বার 2587। এটা হচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, কুসুম কালারের মধ্যে হবে।
লাইট কালার, ব্যাক সাইডে কিন্তু আপনার চিকেন কারি কাজ করা, 3D embroidery work করা আছে, নিচে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। স্যালোয়ারটা থাকবে সলিডের মধ্যে। এটা হবে হাতাটা, ফুল হাতা হবে। এটা হবে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, জ্যাকওয়ার্ড করা আছে। প্রাইস থাকবে 5700 টাকা, অনলি 5700 টাকা অফার প্রাইস আপনারা এগুলো পেয়ে যাবেন। এবং যদি কেউ সরাসরি আসতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নাম্বার হচ্ছে 2583। এটা হচ্ছে 2583, ব্লু কালারের মধ্যে হবে, খুবই সুন্দর চিকেনে কাজ করা, অল বডি চিকেনে কাজ করা। প্রত্যেকটা কালার ডিজাইন 100% কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা কটনের মধ্যে, এটা হবে স্লিভস, ফুল স্লিভস হবে। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। একেবারেই বেস্ট প্রাইসে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। ফিক্সড প্রাইস থাকবে অনলি 5700 টাকা, ফিক্সড প্রাইস অনলি 5700 টাকা। এখন আপনাদেরকে দেখিয়ে দিব জ্বালা থেকে এই ডিজাইনটা, ডিজাইন নাম্বার হচ্ছে 2589। এটা হচ্ছে 2589, খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তাহলে টার্সেল করা থাকবে। ব্যাক সাইডে কাজ আছে, সেটা কাজ। এটা থাকবে সালোয়ার, এটা হবে স্লিভস, ফুল স্লিভস হবে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা থাকবে দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে আপনার খুব সুন্দর কন্ট্রাস্ট দোপাট্টা, বেনারসের মধ্যে হবে। প্রাইস থাকবে একেবারে বেস্ট প্রাইস 5700 টাকা, অনলি 5700 টাকা আপনারা অফার প্রাইসে এগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখে দিব ডিজাইন নাম্বার 2592। এটা হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস থাকবে একেবারে বেস্ট প্রাইস 5700 টাকা। যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এটা দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা, অর্গানজা দোপাট্টা হবে। দেখেন খুব সুন্দর আপনার জরি সুতো কাজ করা আছে। একেবারে অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন, একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন 5700 টাকায়।
7500।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, নাম্বার হচ্ছে 2584। এটা হচ্ছে ডিজাইনটা, মেরুন কালারের মধ্যে হবে, খুবই চমৎকার হবে ডিজাইনটা, অল ওভার কাজ করা থাকবে। সালোয়ার, এটা হবে হাতা, ফুল স্লিভস হবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা হচ্ছে আপনার শিফনের দোপাট্টা, কাট ওয়ার্ক করা প্যানেলে, খুবই সুন্দর একটা দোপাট্টা। আচ্ছা, শিফন দোপাট্টা, খুবই সুন্দর ডিজাইন দেখেন।
পুরোটা হাতের কাজ করা আছে, যাদের বডিটাতে হাতের কাজ।
দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে রাখবেন। সারা বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। প্রাইস থাকবে 5700 টাকা। এবং অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করে রাখবেন।